তোমরা কেমন আছো? আমিও ভালো আছি। রোজকারের মতো আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো বন্ধুরা, আমি আজ চলে এলাম আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে এসে আমি কিছুটা গাছ কাজ করব। তো দেখো কি কাজ, আমি আজকে নতুন করে কিছুটা চারা বসাবো। তো আমি আগে অনেকগুলো বিটের চারা, ওলকপির চারা বসিয়েছি, সেগুলো তো আমি ওলকপি খাচ্ছি, তো তোমরা দেখেছো। এবারে নতুন করে এগুলো নিচটাতে দেওয়া ছিল, তো নিচটাতে একদম রৌদ্র পাচ্ছে না বলে আমি গাছগুলো উপরে সব তুলে নিয়ে এলাম। তো জানি না এখন বসালে হবে কি না, তবুও চারাগুলো আমি দিচ্ছি। তো লেগে গেলে তোমাদের দেখাবো কি হয়েছে না হয়েছে। তো ট্রেগুলোতে আমি সব মাটি আগের থেকে রেডি করে রেখে দিয়েছি। তো ট্রেগুলোতে যেভাবে মাটি করা হয়, ভার্মি কম্পোস্ট আর নর্মাল মাটি, বালি, কিছুটা পরিমাণ বালি দিয়ে মাটি ট্রেগুলো, সবজির ট্রেগুলো আমি মাটি রেডি করে দিয়েছি। তো এক একটা ট্রেতে আমি তিনটে করে বিটের চারা বসাচ্ছি। তো দেখো একটা ট্রেতে আমার বসানো হয়ে গেছে। তো পাশের ট্রেতে বিটের চারাগুলো দিয়ে দেবো। তো বিটের চারাগুলো তো জানি হবেই, কিন্তু এদিকে যে ওই বড় বড় ওলকপি চারা তোলা হয়েছে সেগুলো জানি না কি হবে। তো ওইগুলো আবার নতুন করে আবার ট্রে সাজিয়ে বসাতে হবে। যেগুলো ফাঁকা আছে সেইগুলোতেই আমি দেওয়ার চেষ্টা করব। তো সব একে একে ট্রেগুলো আমি রেডি করে নিচ্ছি। কারণ দেখো এই এখন মানে একটু এই কপিগুলো আরও একটু যদি এগিয়ে নিয়ে আসতাম বিটের চারাগুলো তো সুন্দরভাবে লেগে যেত। এদিকে দেখো আমার হাতের কাছটাতে এ একটা কত বড় ওলকপি চারা হয়েছে, এইগুলো জানি না কি হবে, তবুও আমি লাগিয়ে রাখছি। তো দেখো এদিকে সব চারাগুলো আমি রেডি করে নিচ্ছি। এর মধ্যে ফুলকপিরও চারা আছে, নিচটাতে দেওয়া ছিল, কিন্তু একদম সেখান রৌদ্র না পাওয়ায় গাছগুলো এই শুধু এরকমই হয়ে আছে কবের থেকে। তো আমি ওপরটাতে তুলে নিয়ে এসেছি, এগুলো চারাগুলো বসাবো। এবার আমার ছাদেও আমার কিছুটা পরিমাণ কাজ আছে, তো কাজগুলোও করে নেব। কারণ এই সময় কাজগুলো না করলে তো রৌদ্র পড়ে গেলেও কাজ করতেও ভালো লাগে না, কারণ ছাদে প্রচুর ঠান্ডা লাগে। তো এই এইভাবে আমি সমস্ত চারাগুলো আমি রেডি করে নিচ্ছি। দেখো আমি যে যে পাত্রে আমার ট্রেগুলো ফাঁকা আছে সব দেওয়ার চেষ্টা করছি। তো ট্রেগুলো কারণ অনেক বেশ অনেকটাই চারা নিয়ে আসা হয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ আমার টমেটো গাছগুলোও রে মানে লেগে গেছে সুন্দরভাবে, তো সুন্দরভাবে লেগে গেছে।
তারপরেও আমি দেখো এইদিকে সব ট্রেগুলোও আগে আমি গ্রো ব্যাগ এ করে এই সাদা গ্রো ব্যাগগুলো নতুন করে নিয়ে এসেছি, কারণ এইগুলোতে চারা খুব সুন্দর হয়। এক একটাতে এক একটা দিলে তো খুব ভালো থাকে। তো এইদিকে আম গাছের এই দিকটাতে আমার একটু মাটি ফাঁকা করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে আমাকে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন আমার চ্যানেলটা দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থেকো। তো আমার সব চারা প্রায় রেডি হয়ে এসছে দেওয়া। এবার আমি চারা বসানোর পরে আমি সব ট্রেগুলোতে যেগুলো লাগিয়েছি অল্প অল্প করে জল দিয়ে নেব, কারণ জল জল দেওয়া হয়ে গেলে তো সুন্দরভাবে সব চারাগুলো না জল দিলে চারাগুলো মরে যাবে।